আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। তো দেখেই বুঝতে পারছেন যে আসলে কি কাজটা করা হচ্ছে। এই তীব্র গরমে যে পরিমাণ তাপমাত্রা যাচ্ছে, এক ফোঁটা বৃষ্টি নেই বললেই চলে পুরা পাবনাতে। তো এই মৌসুমে, এই বৈশাখ মাসে, চৈত্র বৈশাখ মাসে সবখানেতেই পানির সংকট। তো এই সংকটপূর্ণ অবস্থায় যাদের কলের বোরিং 1.5 ইঞ্চি করা আছে, সেই সব জায়গাতে পানির লেয়ার নেই বললেই চলে। তো সেই অবস্থা যা বলার মতো না। তো পানির লেয়ার যেহেতু অনেক নিচে নেমে চলে গেছে, তো এখন অনেকেই কলটাকে মিনি তারা বা তারা পাম্প করে নিচ্ছে। আর বর্তমানে মানুষের পানির চাহিদা বেড়ে যাওয়ায়, যেহেতু অত্যন্ত গরম, তো এই গরমের সময় মানুষের পানির চাহিদা এমনিতেই বেশি থাকে, এদিক থেকে বৃষ্টিও নাই। তো বৃষ্টি না থাকার কারণে পানির লেয়ার নিচে নেমে গেছে। তাই অনেকে সাবমার্সিবল পাম্প, RFL কাজের মোটর বাদ দিয়ে সবাই সাবমার্সিবল পাম্প ইউজ করতেছে। তো এখনকার সময়ে এই বোরিং করার মিস্ত্রিদেরও অভাব হয়ে গেছে। তো শুধুমাত্র এই যে কাজটা করতে দেখছেন, এই তারা পাম্প করতে শুধুমাত্র 10 থেকে 12 ফিট গভীরতা করে এর মূল্যই নিচ্ছে 5,000 টাকা। তো এখন কি আর করার, যেহেতু পানির সংকটপূর্ণ অবস্থা, আর মানুষ সব কিছুর কষ্ট করলেও পানির কষ্ট করতে চায় না। তো সেই লক্ষ্যেই আমরা আমাদের টিউবওয়েলটাকে তারা পাম্প করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রায় 12 ফিট গভীরতায় পাইপটাকে কেটে এই যে এই 3.5 পাইপের সঙ্গে অ্যাডজাস্ট করে উপরের দিকে 3 ইঞ্চি করে সেটাকে মিনি তারা করে নিচ্ছে।
তো এখন পাইপের সঙ্গে এই 3 ইঞ্চি পাইপটাকে জয়েন দিয়ে দিবে। আমাদের এইখানটাতে গতবারেও অনেক খরা পড়ছে, তারপরেও পানির ট্রাবল দেয়নি, কিন্তু এবার এমনই অবস্থা বা দুঃসহ অবস্থায় পড়েছি যা বলার মতো না। গতবার যে তাপমাত্রা বা যে তাপদাহ গিয়েছে, এর মধ্যেও মোটরে প্লাস কলেও পানি পেয়েছি, কিন্তু এখন এমনই অবস্থা যে মোটরে তো দূরে থাক, কলেও পানি উঠতেছে না। তো এই যে দেখতে পাচ্ছেন যে যতটুকু মিনি তারা হবে সেই অনুযায়ী পাইপটাকে সেট করে দিতেছে। লেভেল অনুযায়ী দেখতেছিলাম যে আসলে কি অবস্থা, যেহেতু কলের সোজাটাকে দেখতে হবে যে কোন দিকে কলের মুখ থাকবে। তো এই তীব্র তাপদাহের মধ্যে সবখানেতে পানির সংকটময় অবস্থা। তো আপনারাও চাইলে এরকমভাবে পানির প্রয়োজনীয়তাকে দূর করতে পারবেন। তো আমাদের কাজটা প্রায় শেষের দিকে। এখন এই খালটাকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে, তা না ছাড়া তো কল সেট করা যাবে না। তাই পুরো খালটাকে এখন পরিপূর্ণ করতেছে মাটি দিয়ে দিয়ে, অনেক সময় লাগছে। কলটারে মিনি তারা করলে পানির অনেক বেড়ে যায়। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি তারার যে নিচের লেয়ার থেকে যে পানিটা টেনে তুলবে।
এই রডটাকে এখন নিচে নামিয়ে দেওয়া হবে, তারপর এর উপর টিউবওয়েলটাকে সেট করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কাজ প্রায় শেষের দিকে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের কলটাকে 1.5 ইঞ্চি বোরিং থেকে 3 ইঞ্চি বোরিংয়ের মাধ্যমে মিনিতলা করে নিতে পারবেন। যেটার খরচ পড়ছে 5,000 টাকা। সব মিলায় মাল সামানা মিলায় 5,000 টাকা খরচ পড়ছে। তো ওনারা কন্ট্যাক্ট করে নিয়ে কাজ করতেছে, কন্ট্যাক্ট ছাড়া ওনারাও কাজে আসতেছে না। আপনার কল আগেরটাই থাকবে, শুধু পরিবর্তনের ভিতরে এই যে নিচের যে গভীরতা করা হয়েছিল সেখান থেকে যে পাইপের যে মাপ দেখলেন এতটুকু শুধু পরিবর্তন হবে। তো এই যে কলটাকে সেট করতেছে, কলের নাট বোল্ট লাগানো হচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।